হ্যালো হ্যালো হ্যালো, চলে এলাম দীঘা সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে দেখলে দীঘা গেটে এন্ট্রি করলাম, তারপর কি হলো, দীঘায় হোটেল পেলাম কি না, কোথায় থাকলাম, জগন্নাথ মন্দিরে কত ভিড় হলো, আর দীঘার কোলাহল ছেড়ে আরও ভালো দীঘার দেখা পেলাম কি না, ব্লগটি পুরো দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে। প্রথম পর্বে তোমরা দেখেছো এই দীঘার গেট পার করছি। এখন সময় 11:15। যারা প্রথম পর্ব দেখোনি উপরে আই বাটনে লিঙ্ক দিচ্ছি, দেখে নিও। new digha যাব, তাই বাইপাস রোড ধরলাম। কদিনের বৃষ্টির পর আজ চড়া গরম পড়েছে। দীঘার বাইপাস রোডে এরকম ভিড় আমি কোনোদিন দেখিনি। ছোট থেকে অনেকবারই দীঘা আসার সুযোগ হয়েছে, কিন্তু এরকম ভিড় কখনো দেখিনি। যাই হোক, আমরা এই হোটেলটি পেলাম। তবে এটা দীঘা বা new digha কোনোটাই না, এটা হচ্ছে তাজপুর। হ্যাঁ, তাজপুর, তাও অনেক ভেতরে। হঠাৎ new digha থেকে তাজপুর কেন, গল্পটা পরে বলছি। এখন দুপুর 2:30। এই হচ্ছে আমাদের রুম, একদম নতুন। আমরা প্রথম গেস্ট হিসাবে এই রুমে এলাম।
বাকিটা পরে বলছি, আগে ফ্রেশ হয়ে লাঞ্চ করে রেস্ট। বিকেল 4টে রেডি হচ্ছি, এখন জগন্নাথ মন্দিরে যাব।
বাইক রেডি করে বেরিয়ে পড়লাম নতুন জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। ও আর তাজপুর আসার গল্প রাস্তায় যেতে যেতে বলছি। আমরা কোথায় যাচ্ছি এখন?
এখন যাচ্ছি জগন্নাথ মন্দির দীঘা।
বিকালবেলা শঙ্করপুরের কাছে আছি, সেখান থেকে যাচ্ছি দীঘা। এই যে নতুন রাস্তা বানিয়েছে, আর এই পাশে নদী। বাহ, sankarpur তাজপুর সমুদ্র সৈকত অতীব সুন্দর। এই রকম বিচ বরাবর রাস্তা ভালো লাগে, যেমনটা পুরীতে দেখি। বালি থাকলে বেশি ভালো হতো। সুন্দর পড়ন্ত বিকেলে দারুণ লাগছে। এই রাস্তা দীঘার থেকে অনেক বেটার, কারণ হয়তো ভিড় কম, খোলামেলা, শান্ত পরিবেশ, তাই। ওই দেখো ঢেউগুলো অসাধারণ। রাতে ফেরার সময় বসবো এখানে। এইবারে বলি দীঘা ছেড়ে তাজপুরে এলাম কেন? কারণ পরপর 3 দিন সরকারি ছুটি পড়ে গেছে, শুক্র, শনি, রবি। আজ শুক্রবার, তাই পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ দীঘায় জমা হয়েছে। কোথাও হোটেল নেই, রাস্তাঘাটে সব লোক ভর্তি। 500 টাকার রুম 2000 টাকা চাইছে। হোটেল না পেয়ে অনেকে হয়তো গাড়ির মধ্যেই রাত কাটাবে। যারা রাইডার আছে বা বাইক রাইড করে তারা সাথে সাথে mandarmani, তাজপুর, sankarpur ইত্যাদি জায়গাগুলো চষে বেরিয়েছে, তাই হয়তো রুম পেলাম। তাও আমাদের এই রুমের ভাড়া 2000 টাকা নিল। জানি অনেক বেশি, কিন্তু গেস্ট হাউসটা নতুন ছিল, তাই আর কিছু না ভেবে নিয়ে নিলাম। এখন আগে গিয়ে দেখি জগন্নাথ মন্দিরে ঢুকতে পারবো কিনা। চলো দেখা যাক কত ভিড় আছে আর ঢুকতে পারলাম কিনা। ওই দেখা যাচ্ছে ওটা মোহনা, এখানে চম্পা নদী এসে মিশেছে। এই রাস্তার নাম সৈকত সুন্দরী। দারুণ, এইখানে বসলে আর উঠতে ইচ্ছা করবে না।
Thanks জানাচ্ছে সৈকত সুন্দরী। প্রায় সন্ধে হয়ে এলো। এই তো লাইন, যা ভেবেছিলাম ঠিক তাই। জগন্নাথ মন্দিরের লাইন new digha থেকে শুরু হয়ে গেছে।
এই লাইন দিয়ে আমাদের পক্ষে ঢোকা সম্ভব না, তাই আগে থেকে যদি কোনো ম্যানেজ করতে পারি, মনে হয় না ম্যানেজ করতে পারবো। এটা হচ্ছে রেল স্টেশন। রেল স্টেশন। আমার লাইন কোনটা ভাই?
বাপ রে বাপ, এই লাইন নিয়ে ঝগড়া চলছিল, আমি একটু মজা করে নিলাম। ওই দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির, দূর থেকে বেশ ভালোই লাগছে। এই হচ্ছে মেন গেট। বন্ধের টাইমেও এত ভিড়, না জানি দিনে কি হয়েছিল। এখানে দাঁড়ালে চলবে না, ঢোকার ব্যবস্থা করতে হবে। চলো আগে দেখি। এখানে বড় বড় করে লেখা জগন্নাথ ধাম।
কি যাবে?
কারণ 8টায় বন্ধ হয়ে যাবে, আর এখন 7টা বাজে।
বাইক এখানে রেখেছি।
যাই হোক, কোনো না কোনো ব্যবস্থা করতেই হবে মন্দিরে ঢোকার জন্যে।
প্রতিটা গেটে ভিড়, আর ওল্ড দীঘা অবধি চলে গেছে। এগুলো তো সব বেরোচ্ছে, মানে একদম কাছে।
অ্যাট লাস্ট ঢুকতে পারলাম। এত সহজে ঢুকতে পারবো ভাবতেই পারিনি। 7:30 বাজে আর 30 মিনিট সময় আছে।
দীঘার জগন্নাথ মন্দিরে পৌঁছেছি। এই হচ্ছে দণ্ড সামনে রাখার, এই হচ্ছে মন্দির। দেখো লোকে ভিড় করে দাঁড়িয়ে আছে, লোকের ঢল দেখো। আমরা পুরীর জগন্নাথ ধামে অবশেষে পৌঁছালাম।
মিস্টেক, দীঘার জগন্নাথ মন্দির হবে। এইবার প্রবেশ করছি। প্রথম মন্দির পিঙ্ক মার্বেলে বানানো। কত ভিড়, ভেতরে অনেকটা স্পেস আছে। সোজা জগন্নাথ দেব বসে আছেন কাঠের সিংহাসনে। ওপরের ইন্টেরিয়রগুলো খুব সুন্দর। মূল মন্দিরে যাওয়ার আগে দুটি মন্দির পেরোতে হবে, তার আগে মন্দির পরিসরটা একটু ঘুরে দেখি।
দুপাশেই পদ্ম জলাধার, জলছবিতে চমৎকার লাগছে। এখান থেকে মন্দিরের সৌন্দর্য অপূর্ব লাগছে। দিনের থেকে রাতের সৌন্দর্য বেশি মনে হয়। শিল্পীরা হয়তো অক্লান্ত পরিশ্রম করেছে। ছিমছাম একটা ফ্রেশনেস আছে মন্দিরে। এই যে টোটাল মন্দির, বেশ লম্বা। মনে হয় 2018 সালে 20 একর প্লটের ওপর মন্দির নির্মাণ হয়েছে। মন্দিরের উচ্চতা 213 ফিট।
এইবার দ্বিতীয় টেম্পেলে প্রবেশ করছি। এখানে কোষ্ঠী পাথরের মূর্তি, স্বয়ং বিষ্ণুদেব বিরাজ করছে। সামনেরটাই মূল মন্দির। এইবারে আমরা মূল মন্দিরে প্রবেশ করছি। চলো জগন্নাথ দেবের দর্শন করি।
বাহ, ভেতরে প্রচুর জায়গা, খোলামেলা, সূক্ষ্ম মার্বেলের কাজ। সারাদিনের পরিশ্রম এখন সফল হতে চলেছে। ভিড় আর মোবাইল দেখতে দেখতে এগিয়ে চললাম। সবাই ভগবানের দর্শনে মুগ্ধ। প্রায় 8টা বাজে, তাও এত ভিড়। যাই হোক, ভগবানের দর্শন করতে পারলাম। জয় জগন্নাথ। রাত বলে আমরা পুজো দিতে পারলাম না। খুব ভালোভাবেই দর্শন করে বেরিয়ে এলাম। রাত হয়ে গেছে, আমাদের ফিরতে হবে তাজপুর। কেউ কোথাও যেও না, রাতে সমুদ্রের পাড় থেকে ফিরছি। দীঘা গেটের কাছে এই রাস্তা হয়তো সবাই খেয়াল করেছো বা গেছো এসেছো। এই যে গেট, রাতে চমৎকার লাগছে, একটু দেখাই। ঠিক এই রকম। এই হলো আলোয় মোড়া দীঘার গেট, সুন্দর লাগছে কিন্তু। সৈকত সুন্দরী রাস্তায় আছি, পাশেই নাইকালি একটি মন্দির আছে। ওই যে দেখা যাচ্ছে একটু একটু, ওটা নাইকালি মন্দির। সামনেই ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজটার নাম নাইকালি ব্রিজ। অনেক রাত হয়ে গেছে, এখন হোটেলটা চিনে বের করাই দুষ্কর। হোটেলটা যে কোন ভাগাড়ে নিয়েছি খেয়ালই করতে পারছি না। এটা সোজা sankarpur তাজপুর রোড। মহা মুশকিল হয়ে গেল, রাতও বেড়ে চলেছে, হোটেল চিনে বের করাটাই এখন মুশকিল হয়ে যাচ্ছে। এদিক ওদিক করে অবশেষে ফিরলাম। রাত 11টা, খুব খিদে পেয়ে গেছে। এই যে খাওয়ার রেডি হচ্ছে। গুড মর্নিং, এখন বাজে 8:36। আজ এই হোটেল ছেড়ে দেবো আর তাজপুর বিচের ধারে একটি হোটেলে শিফট হব। তাই প্যাকিং ও ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব।
আমাদের সকালের ব্রেকফাস্ট, আমি নিলাম ম্যাগি, এটা হচ্ছে হাক্কা ম্যাগি, নতুন নাম। আর এটা হচ্ছে এগ মাঞ্চুরিয়ান, মানে এগ মাঞ্চুরিয়ান, তার ভেতর মাঞ্চুরিয়ান নেই, ওই ব্রেড দিয়ে বানানো। রেডি, চলো।
সকাল 10টা বেজে গেছে। এটা তাজপুর mandarmani রোড। এই রাস্তা বালিশাই mandarmani তাজপুর কানেক্টার। সামনেই তাজপুর বিচ পাবো। চলে এসেছি বিচ। গতকাল বিকেলে যে রাস্তা ধরে আমরা মন্দির দেখতে গেছিলাম সেই রাস্তায়। দিনের বেলা ভিউটা একটু দেখে নাও। বাহ, আজ একটা রোদ ঝলমলে চকচকে দিন। চলে এসেছি আমাদের নতুন হোটেল স্যান্ডি ভিউ, একেবারে সমুদ্রের ধারে। একটু ভিউটা দেখাই, ঠিক কোথায় উঠলাম।
হা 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 হা, দেখো ওই যে সমুদ্র।
ওই রাস্তা ধরে আসছিলাম।
দারুণ ভিউ, দারুণ, কোনো কথা হবে না।
দারুণ জায়গা, দূষণমুক্ত, কোলাহলমুক্ত, ঝাউবন মিলিয়ে দারুণ।
সামনে যতদূর দেখা যাচ্ছে অতল সমুদ্র, এখানে হাওয়ায় দাঁড়াতে পারছি না। এই জায়গাটায় এসে মনটা আবার ভরে গেল, দারুণ। এখন এই সুন্দর বিচে স্নান করতে নামবো। অনেক কিছু দেখানোর আছে, কিন্তু ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তাই এই ভিডিও এখানেই শেষ করলাম। আমরা স্নান করব, তাতে একটা আলাদা রোমাঞ্চ আছে, জঙ্গলে ঘুরবো, আরও অনেক কিছু আছে, তার জন্য তোমরা অবশ্যই পার্ট 3টা দেখো। ওকে, সবাই ভালো থেকো। এই রকম ভিডিও যদি পেতে চাও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখা হচ্ছে পার্ট 3-তে এক অন্যরকম দীঘা।